ধুয়ে কেটে রেখে দিয়েছি। এখন বন্ধুরা, আমি আজকে একটা ভেন্ডি দিয়ে নতুন রেসিপি করব। এই গরমের ভিতরে বেশি তেল মশলা করব না, গরমের ভিতরে বেশি তেল মশলা খাওয়া যায় না। তেল গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। ভুল হয়ে গেছে, তেল না, কড়াই গরম হয়ে গেছে। এখন ডিম দুটো গুলে নিয়েছি, এখন ভেজে নেব। ডিম এই নিচের পিঠ ভাজা হয়ে গেছে, এখানে উল্টে দেবো। তার ভিতরে পিস পিস করে কেটে নেব। এখানে দুটো আলু আছে, পিস পিস করে কেটে নিয়েছি, সিদ্ধ করা আলু। এগুলো আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন তেলের ভিতর দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ ছিটিয়ে দেবো, যাতে কালারটা ভালো দেখা যায়। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেল দিয়ে দেবো আরো। এবার ভেন্ডিগুলো কেটে আমি ধুয়ে কেটে রেখে দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নেব। ভেন্ডি রান্না করার আগে ভেজে নিলে নালা নালা হয় না। তোমরা যারা ভেন্ডির তরকারি রান্না করবে, ভেন্ডি ধুয়ে কাটবে, কেটে ভেজে রান্না করবে, তাহলে নালা নালা হবে না। আমি কিছু মশলা দেবো না, সিম্পল তরকারি রান্না করব। তার জন্য তিন চারটে শুকনো লঙ্কা আর কটা কাঁচা লঙ্কা আর আদা বাটবো।
সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখন নামাবো। সামান্য একটু তেল দিয়ে জিরে ভেজে নেব। জিরে দিয়ে দিলাম, ভেজে নেব। আবার একটু তেল দিয়ে দেবো অল্প করে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আদা দিয়ে দেবো। আর লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার আলু, ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলোও দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো জাল দেবো জোরে। তরকারি দিকে ঠকবক করে ফুটছে, এই যে ঠকবক করে ফুটছে। আমি এখন জিরে বেটে নেবো, জিরে বেটে নেবো, ভাজা জিরে। ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে দেবো। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এখন নামাবো।
হেবি সুন্দর টেস্ট হয়েছে তরকারিটা বন্ধুরা, এমন করে রান্না করে খাবেন, হেবি সুন্দর লাগে। তরকারিটা দেখো একটু নালা নালা হয়নি। ভেন্ডিগুলো খুবই সুন্দর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।